শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু কথা দিছিলাম যে আমার এলাকায় এমনভাবে পর্যটনরে আগাই নিব যে আপনারা টাকা খরচ করে আমার এলাকা দেখতে আসবেন এর ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেখাই ছোট্ট একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি এই যাত্রী ছাউনির আমি কি বানাইছি আমি সহযোগিতা সবার নিয়ে আপনাদেরকে একটু দেখাইতে চাই এই যে আমার সামনে যেটা আছে একটা যাত্রী ছাউনি আপনাদেরকে দেখাইতে চাই যে পরিত্যক্ত যাত্রী ছাউনি থেকে কি বানাইছি আমি আপনাদেরকে দেখাইতে চাই এই একটা পরিত্যক্ত যাত্রী সাউলি ছিল এই যাত্রী সাউনি থেকে আপনাদেরকে দেখাই যে এই যাত্রী ছাউলাই সবাই এই আস্তে এইখানে আস এই দেখেন আমাদের স্লোগানটা কি স্লোগানটা থেকে আমরা পরিবর্তন ধরে দেখেছি এই দিকে এই দিকে দেখেন এই যে এইটা থেকে চা বাগানের চা বাগানের যে আমাদের শ্রমিক ও বোনেরা যে পাঁচটাকে নিয়ে যে কাজ করে এটার একটা ছবি আমরা এই জায়গায় নিয়ে আসছি যে আপনি বাইরে থেকে আসলে দেখবেন যে তারা কিভাবে এই পিছনে এই কি দিয়ে এই কাজগুলা করে আমি আপনাদেরকে আরেকটু দেখাই আসেন এই এই জাতি ছাউনির ভিতরে আসেন ভিতরে হচ্ছে এই দুজন এই দুজন থেকে গিয়ে খারিয়া ভাষায় কথা বলা আদিবাসী এই ভাষা এই দুজন ছাড়া আপাতত বাংলাদেশে আর কেউ এটা ব্যবহার করেন না এটা ওনাদের ছবি আর আমরা এদিকে আনছি এটা আপনি এখানে বসে এখানে বসে আপনি এই এই বসে আপনি বাতাস এবং বৃষ্টির সময় বসে আপনি দেখতে পারবেন চা বাগানের যে ভিউ গুলা এইগুলো আপনি দেখতে পারবেন এরপরে আপনাদেরকে আবার আচ্ছা এইখানে এই জায়গায় হ্যাঁ এই জায়গায় আমরা বসার জায়গা করে দিছি এই যে আমেরিকা লন্ডনে আপনি পাবেন যে বিভিন্ন বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা বসার জায়গা এখানে গাছগুলার আমরা রক্ষা করতেছি কোনোভাবে গাছগুলা নষ্ট হচ্ছে না আর আরেকটা জিনিস দেখেন এইখানে এই যে প্লাস্টিককে আমরা দেখাচ্ছি যে এটারে কিভাবে রিসাইক্লিং করে মানে এটারে কিভাবে ভালো ভালো ব্যবহার করা যায় আর এখানে যে জিনিসটা দেখাইছি দেখুন চা বাগানের যে সংস্কৃতি এই যে এদের যে সংস্কৃতি এটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে আর এখানে দেখেন এখানে আমাদের চা বাগানে কয়েকটা ভাষা ব্যবহৃত হয় এর মধ্যে আমরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা সাঁওতাল ভাষাতে আপনারা কিভাবে বলে এটা ইনাক সোনার বাংলা ইন্দু আমিন দুলারেক মেখানা এটা হচ্ছে কি আপনার সাঁওতাল ভাষা উড়িষ্যা ভাষা এটা আমি পড়তে পারি না এটা আমি জানি না আর উরাও উড়াও তো পারবো না অনেকটা কিসের মতো তেলেগু ভাষা এটা না আর মুন্ডা ভাষা হামার সোনার বাংলা হাম তোকে ভালোবাসনা হাম তোকে ভালোবাসনা আর এই খারিয়া এটা এখন আর কেউ ব্যবহার করেন মাত্র দুইজন আছেন তাদেরকে আমরা একটা ইন্টারভিউতে দেখাইছি ইনার সোনার বাংলা ইনা মতে ভালোবাসাইতে ডিং এটা হচ্ছে কি এটা আমরা ভাষা যে আস্তে আস্তে হারাই যাচ্ছে এখানে আমি ভাগ্যবান যে আমি আমার যে দুই উপজেলা এর একটা উপজেলা হচ্ছে মাধবপুর এটা মাধবপুরে পড়ছে মাধবপুরের আমাদের সম্মানিত ইয়নো মহোদয় এবং এসিলেন মহোদয় এখানে আসেন আমি আপনার অভিজ্ঞতাটা বলতে চাই এবং আপনি মাধবপুরে যেহেতু আছেন আমাদের পর্যটক বাইরে যারা আছে তাদের যে তারা যদি আসতে পারেন এইটার ব্যাপারে আপনি দু এক কথা যদি একটু বলতেন ধন্যবাদ আমাদের মাননীয় এমপি মহোদয়কে আসলে আমি এর আগেও আমাদের চুনারুঘাটেও আরেকটি যাত্রী ছাউনিকে নতুন একটা রূপে সাজিয়েছেন আমাদের এমপি মহোদয় এবং আজকে মাধবপুরে এই যাত্রী ছাউনি সাজিয়েছেন আমি দেখেছি উনি শপথ গ্রহণ করার পরেই মাধবপুরে পর্যটন ক্ষেত্রে একটি অভিনব এবং অন্য অন্য অনন্যতম জায়গায় মাধবপুরকে এবং চুনারঘাটকে নিয়ে যাওয়ার জন্য মানে সামগ্রিক প্রয়াস আমাদের এমপি মহোদয়ের মধ্যে রয়েছে এবং আমরা এমপি মহোদয়কে নিয়ে কাজ করছি যেন একটা পর্যটনের ক্ষেত্রে যেন মাধবপুর এবং চুনারগড়কে যেন আমরা একটা ঘোষণা করতে পারি যেন নিয়ে যেতে পারি ধন্যবাদ ইয়ন মহোদয় এখানে আমাদের এই বাগানের যিনি ম্যানেজার সাহেব ম্যানেজার সাহেবকে জিজ্ঞেস করে উনি অনেক সহযোগিতা করেছেন এবং আমরা এই চা বাগান নিয়ে আমাদের সকল চিন্তা আপনার অনুভূতিটা একটু বলেন প্লিজ আর লোকজন দাওয়াত দিবেন যে আপনার এই বাগানের দিকে আশেপাশে আসার জন্য ধন্যবাদ মাননীয় এমপি সাহেবকে আর সত্যি একটা সুন্দর কাজ হয়েছে এবং আমাদের বাগানের যে এটা এটা একটা পরিত্যক্ত অবস্থায় ছিল এটাকে উনি এত সুন্দরভাবে সাজায় দিয়েছেন এটা আসলেও তাকে ধন্যবাদ দেওয়ার মতো এবং আমি চাই যে এই এলাকাতে যারা যাবে চলার পথে প্রত্যেকে এখানে একটু নামবে এবং কি করে সুন্দর আমি বক্তব্যটা ভিডিওটা শেষ করার আগে আগামীকালকে ঈদ আশেপাশে সবাইকে দাওয়াত দিচ্ছি কালকে আমাদের এই যাত্রী সাউনিগুলোতে সুন্দর সুন্দর মিউজিক বাজবে ঈদের দিন নামাজের পরেই মিউজিক বাজবে আপনারা আসেন প্রকৃতির সাথে গান এটা মিলে একটা সুন্দর একটা প্রোগ্রাম হবে আবার আগামী কালকে আমাদের এই চারটার সময় সুর চা বাগানে আমাদের একটা ব্রিজ উদ্বোধনে ভালো ভালো শিল্পী আসবেন ঢাকা থেকে তারাও এখানে এই যে গাছের মধ্যে থেকে ভালো গান পরিবেশন করবেন শুনেন আমাদের মাধব পর আমরা বলছিলাম যে আমি যদি এমপি হই আপনারা পাগল হয়ে যাবেন মেয়ে বিয়ে দেওয়ার জন্য এখানে এবং আমি এটা প্রমাণ এটা প্রমাণ করে ছাড়বো যে আমাদের এখানে আসলে আফসুস হবে যে একটা মেয়ে কেন বিয়ে দিয়ে যাচ্ছে পর্যটক আসছে আচ্ছা আচ্ছা দিকে আসো পর্যটক একজন দুইজন পর্যটক চলে আসছে তাদের কাছ থেকে অনুভূতি নেওয়া যাচ্ছে